ওই যে নাড়াল ডিশ, ধান দিয়ে আসতে হবে। হ্যাঁ, নেট,
ওই যে ওগুলোতে কাগজ নেই যে, ওই যে আজকে বানিয়ে এসে না ভালো
কাগজ,
ওই যে নারায়ণ
হ্যাঁ তাবু আছে। আমরা এই মুহূর্তে আছি আমাদের বাগানে। আচ্ছা, কি সুন্দর বাগান দেখুন ভাই, দেখুন এই যে হাঁস কত সুন্দর আমাদের বাড়ির, কি সুন্দর। এই যে এখন যে চটটা নিয়ে আমি এখন মাঠে যাচ্ছি, মাঠে হচ্ছে ধান রোদ দেবো, ঠিক আছে? তো চলুন। এই যে দেখতেছেন বেগুন গাছ কত সুন্দর সুন্দর, দেখেন কি সাইজের বেগুন ধরেছে, মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর বেগুন আছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন আরো কয়টা ধরেছে, দুইটা। এখন আমরা যাব হচ্ছে মাঠে। মাঠে হচ্ছে ধান সিদ্ধ করা হয়েছে যাকে, তো সেই ধানগুলো রোদ্রতে শুকাতে হবে, ঠিক আছে? তো চলুন, এই যে মাঠ, পুরো মাঠ। ওই দেখুন একজন ওইখানে কাজ করতেছে কত সুন্দর করে। তো চলুন যাই। আহ, এই যে দেখুন এখানে অনেক মূলার বিচি বানাচ্ছে। ওহ, তো এখানে আমরা এখানে যে যে চটটা দেখতেছেন এটা এখানে এখানে বিছাবো। তো দেখতেই থাকুন কিভাবে আমরা চটটা এখানে, হ্যাঁ, মানে পাতি চটটা এখানে বিছাই, এরপরে চটের পরে যে এই চটের পরে ধান রোদ দেবো। এই যে বিছানো হয়ে গেছে প্রায়। কোন পাশে দেব? উড়া দিব না, এই পাশে সমান জায়গায় দিতে হবে।
ওই সমান জায়গা কোনে? ওই কোনা সমান জায়গা ওরা দিব না, তাই চট আনলাম কে, ই আনতাম, নেট নিয়ে আসতাম। এই জায়গা সমান জায়গা, এই জায়গায় তো সমান জায়গা। হ্যাঁ
মোবাইলকে শান্তি নাই বুঝছিস তোর জ্বালায়। ওই মা ডাহে সালাদ দিন তোতে ফোন
কে ফোনে টাকা নাই,
দাদা নি
তাদের ফোনে টাকা নাই, তাদের নেই।
মার কাছে কো, আমার কাছে
তোর কাছে কলাম, তুই তোর মার কাছ কবে?
তুই যা করবি তোর মামির কাছে, আমি তোর কাছে গেছি, তুই যে তোর মামির কাছে করবি। দেখ তোর জন্য পাটা ভিজালাম, বাগুন মুসু এখন পা মুজাটা আমার ভিজে যাবে।
তোরা নাশপার গেছে কিরা?
তোরা নাচতে পারতেছি কিটা?
আ বাগুন ক্ষেত, বাবা কি সুন্দর বেগুন ধরেছে, উই বাবা, ওয়াও। এই দেখে
তোর জ্বালা বাগুন গাছে শান্তি পায় না,
কলা গাছ।
বাগুন গাছের ভিডিও করা লাগে। আর কদিন তোকে জানো তুলে
তোর তোর কথা কিন্তু, তোর কথা ভিডিও হয়ে যাইতেছে,
তুলাটা
তোর কথা ভিডিওতে আসতেছে। এই যে দেখেন ধান ক্ষেত, ধান ক্ষেতের কি সুন্দর চেহারা হয়েছে, দেখতে পেতেছেন।
ওই আমি দাঁতা কইতে থাকি।
ওয়াও, পুরো গ্রাম প্রাকৃতিক পরিবেশ দেখতেই ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়।
এই দে ভেন্ডি দেখালি না, ভেন্ডি ভেন্ডি
কো হই ভালো কথা। এই দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু কাঁচাও খাওয়া যায়, বুঝতে পারছেন? এখন খাবো না, কারণ দুইটা গাছে আছে, খাইলে মালিক আবার আমারটা চোদন দেবে না। যাই হোক, ও মাই গড কি সুন্দর। এখন আমি ধানের বস্তা মাথায় নিয়ে, ফোনে টাকা নাই মানে,
ওই সমান জায়গা বিশেষ নেই।
হ্যাঁ সময় শর্ট দিছি, শর্ট নেট দেয়নি, সমান জায়গায় শর্ট বিছাইছি আমাদের ছাগল
ধান সমান দিকে যাস নাই, ওরা দিছে নাকি ধান।
জানি না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কি করিস তোরা? হ্যাঁ, কি হয়েছে? পরে দেবো না, ওরা এখনো বিষয় নাই, তাহলে পরেই দে, আমি শ্যুটটা করে নিয়ে আসি। পোলাপান ওইখানে। মানরা ধান দেবেন? ধান দেবেন? কই ধান দেবেন নাকি? ধান দিবি বলে, তাহলে সমান জায়গা দেবো। তাহলে ওরা তো দিবি ধান, সে সমান জায়গা দিছে এবার কলিকে। আচ্ছা দেবো না, শর্ট থুয়াইছি, দেবো না। বাড়া
তোর কথা হয় না।
না এলো কথা, সমস্যা নেই, কথা লাগবে
দাগ দেখালি না? হ্যাঁ, সবটাই দেখালি।
সবই দেখে।
লাটে ভাই তোর কথা হচ্ছে না কেন? কাজ আছে না কেন? পাদানি
তো চলো,
পাদানি চিনিস?
আহ
চিনিস তুই পাদানি চিনিস? সেই পাদানি খাবে না।
ওয়াও গাইস, তো চলুন আমাদের নতুন ব্লগ ভিডিওটা করে নিয়ে আসি। আজকে আমরা কি কি দেখবো তো চলুন সেটা দেখা যাক। তো আমরা যাচ্ছি। এই ছেলে, কি খবর? রাস্তাঘাটের কি অবস্থা? এই যে নতুন রাস্তা তৈরি করা হয়েছে গাইস, রাস্তায় বালু ফেলাইছে, নতুন রোড। গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম, সে রোড কিন্তু আজকে একদম পরিপূর্ণভাবে হয়ে গিয়েছে, দেখতেই পারতেছেন। আশেপাশে বাড়ি কত সুন্দর। তুমি কি খাচ্ছ? ওখানে দুইটা কুকুর কি করে একটু জুম করে যদি দেখাই, কুকুর ছানাগুলো এখানে। ওয়াও, আমি ব্লগ করতেছি, ঠিক আছে? গ্রামের সব ঐতিহ্য ধরে দেবো এখন খালি। তোমার কাছে যাচ্ছি না আমি এখন। মাঠ প্রদর্শন দিছি কালকে, কফি টফি দেখাইছি, আজকেও যাবো আবার একই জায়গায়, একই ভিডিও বারবার। ওয়াও, অসাধারণ ধরা চলে, খুবই সুন্দর গ্রামের প্রাকৃতিক পরিবেশ। আপনারা আসবেন আমাদের গ্রামে। যে সমস্ত ভাইয়েরা শহর থেকে দেখতেছেন কমেন্ট করে জানান কুকুর ছানা তারা কি করে। একজনের কফি খেতে একদম টেস্ট মেরে দিতেছে। এই ঘরে যদি কেউ থাকতে চান কমেন্ট করতে পারেন। গার্লফ্রেন্ড নিয়ে এখানে আসবেন, কোনো একদম ফ্রি, শুধু একটা চৌকি কিছু লাগবে আপনাদের জন্য। আহ
তাহলে পড়িয়ে ফিল পাবে।
হুম, খুবই সুন্দর গল্প।
গল্প গল্প, তাই না?
আহ, গ্যান্ডারির কি অবস্থা! গ্যান্ডারি তো ভালোই কালার হয়েছে, মানুষ বিক্রি করতেছে। এখানে একজন হাফ প্যান্ট পরে যাচ্ছে মাঠের দিকে। তার পাছাটাই শুধু দেখালাম আপনাদের, আর কিছু দেখাবো না। কফি গাছ কি বাঁচবে কি মনে হয়? এরকম ঢেলে পড়েছে কেন? মনে হচ্ছে মাজায় জোর নাই। হ্যাঁ, দেখেন কফি গাছের কি অবস্থা, এক একটা কফি গাছ এরকম নেতাই গেছে। এই কফি গাছের ট্রিটমেন্ট করতে হবে। এই যে ঘাস কাটতেছে না খামারিরা। হুম, আহ, একটু গেম খেলি, গেম খেলে ঘুরে আলাবো, ঠিক আছে? তুমি কি এখন কোথায় যাবে? হ্যাঁ, গ্যান্ডারি খেতে, পাতা চোয়া করতে, এই খালি গায়ে? কি বলে ছেলে, বলে এটা কি? হ্যাঁ, ছেলে এরকম খালি গায়ে নাকি ওই গ্যান্ডারি পরিষ্কার করবে, যার পাতা অনেক ধারালো। দেখেন এরকম ছাওয়াল আপনারা কই পাবেন? কারণ মিয়া যদি বিয়ে দেওয়ার থাকে তাহলে কমেন্টে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
তাহলে কি মেশিন গান টান আছে নাকি বাইকে দেখানো লাগবে?
ছাওয়ালের মেশিনে একশো একশো, মেয়ের সুখ পাইতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। যে সমস্ত আপুরা অনেক বড় মেশিনওয়ালা ছাওয়াল খুঁজতেছেন তাহলে যোগাযোগ করবেন কমেন্টে নাম্বারে। তো গ্যান্ডার এত ঘন কে? গ্যান্ডারি কাইটে ই করতে হবে, পাতলা এই গ্যান্ডারি তো দাম অনেক নাবি হয়ে গেছে। আমরা একটু ভিতরে যাই, কালকে দেখাইছিলাম আমাদের বাবুল মামু নাকি এরা পাতা চোয়া করছে। ওয়াও, নাটিস্টিক পক পক এই পর্যন্ত করেছে বাবুল মামু। হেলে এমনি খাটো মানুষ, কতরি লাগল পাবে, তাও তো এর দেশে এর পুরো পর্যন্ত একদম সোয়া করে দিয়েছে। আমরা এটা ওই পাশ থেকে ঘুরে আসি। নাটিস্টিক অবস্থা গ্যান্ডারি ক্ষেতের। আহ, তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই বন্ধু। গাইজ, গান বলতে চাই না, তাও বলতে হয় মাঝে মধ্যে মনটাকে ভালো করার জন্য। এর এই পাশে তো অনেক বেসনই আছে, দেখতে পাচ্ছেন ঘাসের কি অবস্থা হয়ে গেছে। একটু জুম করে যদি দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার। তো ওই পাশে আমরা একটু ধান ক্ষেত আছে, ওই দিকের দিকে যাব। তো চলুন সাবধানে, কারণ এখন তো পোকামাকড়ের দিন, দেখে শুনে চলাফেরা করতে হবে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানগুলো লাগাইছে, এই যে দেখেন একটা করে লাগিয়েছে, একটা ধান থেকেই আপনার মনে করেন যে কত বড় ছোপ হবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এরকম এক পিস করে ধান লাগাইছে। তো আমরা কি কলার বাগানে যাব? তো চলুন যাওয়া যাক। ও তোমারে দেখিতে মনে চাই, দেখা দেওয়া আমায়, তোমারে দেখিতে মনে চাই, দেখা দিয়ে মনটাকে শান্ত করো। ও মাই গড, এই যে দেখেন এইদিকে একটা করে, যেটা দেখালাম একটু আগে, একটা করে ধান লাগিয়েছে, সেই ধানই এরকম সোপ নিয়েছে। দেখেন একটা থেকে কি পরিমাণ সোপ নিয়েছে। হ্যাঁ আসলে খুবই চমৎকার, খুবই সুন্দর দেখতেও, হুম অসাধারণ, কি বলেন? এই দেখেন কি সুন্দর একটা পাখি উড়ে যেয়ে বসলো। ওয়াও নাইস, খুবই চমৎকারভাবে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। আমার দেখে খুব ভালো লাগছে। একটা ছবি তুলে নেই, খুবই চমৎকার। তো চলুন আমরা কলা বাগানের দিকে রওনা হই। এই যে যেটা দেখাতে এনেছি আপনাদের, দেখেন হ্যাঁ কলা কলাটা পুরো একদম ই হয়ে রয়েছে। একটু ভালো করে যদি আমি আপনাদেরকে দেখাই, ওয়াও খুবই চমৎকার, একদম গাছ দিয়ে কলাটাকে ঢেকে ফেলেছে। এখন আমরা এই যে কলা বাগানে চলে এসেছি। এখানে অনেকজন যে খড়ি বলে যাকে, ভুট্টোর গাছ, সেগুলো কেটে কেটে বোঝা বেঁধে রেখেছে। হুম খুবই চমৎকার, কথাই বলতে গেলে অসাধারণ। হুম কি সুন্দর এই দেখেন কলা ই বের হয়েছে। ওই দেখেন ওই ঘাস কাটতে আসছে তারা। লা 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 লা, ঘাস ক্ষেতের কি হালত, ও মাই গড, পুরাই অসাম। এই ঘাসের বেসনটা না অভাব নেই। হ্যাঁ কিন্তু এই বেসনগুলো নিয়ে গেল কেটে কেটে।
তাই করবো না, পিছনে লাগা দিতে হবে। এখানে যে ঘাসগুলো দেখলাম আমরা, আহ এখানে একজন ওখানে কলার পাতা চোয়া করতেছে, খুবই অসাধারণ। তো চলুন আমরা আবার আমাদের বাড়ির দিকে রওনা হই। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন নরম ধান ক্ষেতের কিন্তু মাটি নরম। আমি এই নরম মাটির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়াও, ও মাই গড, আমরা চলে এসেছি আবারও খেতাফাড়া দোকানে। চোয়া করো পাতা, চোয়া করো কইসে।